লেখায় প্রচুর বানান ভুল, ছাপানোর উপযুক্ত না, আমাকে বেটার কিছু ট্রাই করা উচিত। সেই জায়গা থেকে সেম গল্পটাই প্রথম আলোতে প্রকাশ পাওয়া, এই জার্নিটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করব। মূলত স্ট্রাগলের গল্পগুলো যখন শেয়ার করা হয় তখন কিছু মানুষ যারা ডিপ্রেশনে ভুগতেছে, যাদের প্রচণ্ড হতাশ লাগে, নিজেকে দিয়ে সব ধরনের ভরসা একদম শেষ হয়ে গেছে, নিজের প্রতি বিন্দু পরিমাণ আত্মবিশ্বাস আর কাজ করতেছে না, তাদের অনেক হেল্প হয়। সেই জায়গাটা থেকে আমি তোমাদেরকে এই গল্পটা শেয়ার করব। আমি যখন ইন্টারমিডিয়েটে উঠি তখনকার গল্প সেটা। তো আমি হয়তো একটা ভিডিওতে সেটা বলছিলাম, তেমন একটা রিচ পায় নাই। আশা করতেছি এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে। সো আমি তোমাদেরকে একটু শুরুতেই বলে রাখি, আমি যখন ইন্টারমিডিয়েটে ছিলাম তখন প্রচণ্ড রকমের গল্প পাগল মানুষ ছিলাম। উপন্যাস, কবিতা, এই ধরনের জিনিসগুলো আমাকে অনেক বেশি টানতো, এখনও টানে, বাট ব্যস্ততার কারণে পড়া হয় না। তো একটা সময় প্রচণ্ড পরিমাণ গল্প পড়া কিংবা কবিতা পড়া, আবৃত্তি করা, এই জায়গাটুকু থেকে হঠাৎ করে লেখালেখিতে আসার যে সূচনা, সেটা খুবই স্বাভাবিক। কারণ কি, যারা প্রচণ্ড পড়াশোনা করে, মানে আউট বই পড়ে, যেটাকে বাংলা কথায় বলা যায় আউট বই যারা পড়ে, গল্প উপন্যাস যারা প্রচুর পড়ে, তাদের একটা সময় লেখার ইচ্ছা জাগে। তো স্বভাবতই আমার তেমন একটা ফ্রেন্ড ছিল না ইন্টারমিডিয়েট লাইফে বলো, বা আমার এখন পর্যন্ত ওইভাবে ভালো ফ্রেন্ড নাই। এটার কারণ হচ্ছে কি, আমি প্রচণ্ড একা থাকা মানুষ, আমি নিজেকে নিয়েই ব্যস্ত থাকা একজন মানুষ। আমি খুব একটা আড্ডা, গেট টুগেদার, বন্ধুদের সাথে বসে খুশ গল্প, এগুলোতে আমি অভ্যস্ত ছিলাম না কখনোই। সো আমার সময়টুকু আমি গল্প পড়া কিংবা সাহিত্যে ডুবে থাকা এই ব্যাপারটুকুতে দিতাম। অবসর সময় বলো কিংবা অবসর সময়ও বলবো না, আমার এখনও মনে আছে আমি যখন কলেজের অর্ধবার্ষিক পরীক্ষা দেই, আমার physics পরীক্ষার পরের দিন একদিন গ্যাপ দিয়েছিল কেমিস্ট্রি পরীক্ষা। তো আমি আমাদের সিলেটের সেন্ট্রাল লাইব্রেরি যেটা আছে ওই যে স্টেডিয়ামের পেছনে, ওইটাতে হুমায়ুন আহমেদের একটা গল্প, সেটা হচ্ছিল তোমাদের প্রতি ভালোবাসা, সায়েন্স ফিকশন একটা বই ছিল, ওইটার আমি অর্ধেক পড়ে ফেলছিলাম, শেষ খসড়াটুকু বাকি ছিল। তো আমি আমার পরীক্ষা রেখে, মানে আমার যে physics পরীক্ষা ছিল ওইটা কোনোভাবে দিয়ে ঠাস করে আমি সাইকেল চালায়া কয়েক কিলোমিটার, তারপর আমি আইসা ওই গল্প পড়া শুরু করে দিই এবং যথাযথ সময়ে আমি গল্পটা পড়ে শেষ করে দেন পরের দিন পরীক্ষাতে যাই, কেমিস্ট্রি কিছু না পড়ি। তো এই আমার ছিল অবস্থা, আমি তোমাদেরকে বোঝানোর জন্য ইনিশিয়ালি সেটা বললাম। তো আমি যখন দেখলাম যে আমার কলেজের অনেক ফ্রেন্ড যাদের কিনা অলরেডি বই বের হয়ে গেছে, অনেকে নিজের টাকায় বই বের করছে, অনেকে সাপ্তাহিক, তারপর মাসিক অনেক রিজিওনাল যেই পত্রিকা আছে ওগুলাতে তাদের লেখা কবিতা ছাপাচ্ছে, অনেকে ছেপে গেছে। তো এই জিনিসটা আমাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করলো যে হ্যাঁ, একটা গল্প কিংবা কবিতা আমারও তো ছাপাইতে পারে পেপারের মধ্যে, যেখানে নাম লেখা থাকবে জাহিদ হাসান। এই একটা সুপ্ত ইচ্ছা ছিল আমার, বুঝছো? তো যাই হোক, সেই জায়গাটা থেকে আমি আমার একটা ফ্রেন্ড, যেই ফ্রেন্ডটা অলরেডি বই বাইর করছে এবং যে মোটামুটি ক্যাম্পাসে ফেমাস ছিল, তাকে আমি একটা গল্প, অনেক আগে লেখা ছিল গল্পটা, আমি তাকে লিখে পাঠালাম গল্পটা, যে দোস্ত এই গল্পটা কোথাও যদি ছাপানো যায় আমার জন্য ভালো হয়, আমার খুব ইচ্ছা যে আমার নাম কোনো একটা পেপারে ছাপুক। তো তাকে পাঠানোর পরে সে মোটামুটি অনেক দেরিতে রিপ্লাই করছিল। আমি দিছিলাম মনে করো আগের দিন, সে পরের দিন সকালে আমাকে রিপ্লাই দিছিল, সকাল প্রায় 10টার দিকে। সে গল্পটা পড়ে আমাকে যেটা বললো শুরুতেই, যে ভিডিওটাতে আমি বললাম কথাটা, যে প্রচুর বানান ভুল, আমাকে আরও বেটার কিছু ট্রাই করা উচিত এবং এই গল্পগুলা সচরাচর সবাই লিখে, মানে অর্থাৎ সোজা বাংলা যেটাকে বলে কপি করা, যেটাকে বলা যায়, আমাকে কপি রাইটের কথা সে বলে দিচ্ছে, ব্লেম দিয়ে দিচ্ছে। তো যেহেতু কম বয়স ছিল, রক্ত গরম, কথাটা আমি নিতে পারি নাই। আর প্রথম লেখা একটা ব্যাপার স্যাপার, এমনিতেই কনফিডেন্ট ছিল না ছাপানোর ব্যাপারে, তার উপরে সে যখন এগুলো বলল আমার মাথায় আকাশ ভেঙে পড়ছিল বলবোই, কারণ আমার লেখালেখি বা গল্প উপন্যাস বা সাহিত্য নিয়ে আমার একটা আলাদা জায়গা আছে, একটা রেসপেক্টের জায়গা, একটা নরম জায়গা, একটা অনুভূতির জায়গা আছে, সেই জায়গাটাতে আঘাত পাওয়াটা খুব স্বাভাবিক। তো আমি এটাকে জেদ হিসাবে নিলাম। আমার লাইফে আমি যাই করছি না কেন সবই জেদ থেকে করা, এমন নয় যে আমি বাই ডিফল্ট করে ফেলছি, ব্যাপারটা এমন নয়। কেউ না কেউ হয়তো বা কোথাও না কোথাও আমাকে ছোট করছে কিংবা আমাকে ম্যানিপুলেট করছে, that's why আমি যা কিছু অর্জন সেটা ওই কারণেই। এক একজন এক এক রকম থাকে, এক একজন আছে গা ছাড়া ভাব যে আমি নিজের জন্য করব, মানুষের কথা কিচ্ছু আসে যায় না, বাট আমি ওরকম না, মানুষের কথায় আমার যথেষ্ট আসে যায়। তো যাই হোক, আমার একটা কালো অধ্যায় আছে, তোমরা হয়তো বা জানো, অ্যাডমিশন সময়টাতে আমি 2nd timer হয়ে গেলাম। এর মধ্যে গল্প উপন্যাস লেখালেখি এগুলো তো আর এক্সিস্টই করে না। তো যখন অ্যাডমিশন পিরিয়ড আসলো, আমার এখনও মনে আছে, তো আমি তখন বুয়েটের পরীক্ষা দিছিলাম, বুয়েটের প্রিলি পরীক্ষা শেষ, প্রিলি পরীক্ষা তেমন একটা ভালো হয় নাই, ভাবতেছিলাম প্রিলিতে নাম আসবে কি আসবে না। এমন একটা সময় আমার একটা ভাই, মামাতো ভাই, সায়েম নাম, উনি আমাকে একটা কি বলা যায়, না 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 এটা উনি না, উনাকে আমি পাঠাইছিলাম ওইটা, মানে আমি স্ক্রল করে ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম আনিসুল হক স্যারের, হ্যাঁ, তো আনিসুল হক স্যারকে তো তোমরা চেনো তাই না, ওই যে প্রথম আলোতে বা মা যেই উপন্যাসটা যিনি লিখছিলেন, প্রথম আলোতে মনে হয় উনি সম্পাদক। তো আনিসুল হক স্যার উনি একটা স্পন্সর করা পোস্ট ছিল প্রথমা.com থেকে, যে ওনারা সারা বাংলাদেশ থেকে গল্প কালেক্ট করতেছেন এবং টপ 50টা গল্প ওনারা একটা বইয়ে ছাপাবেন, পেপারে ছাপাবেন। তো মানে কি বলা যায় সাহিত্যিক যে পত্রিকা ছিল সাপ্তাহিক, ওইটাতে ছাপাবেন। তো আমি তখন আমার মাথায় ক্লিক করলো, আচ্ছা আমাকে তো নতুন করে লিখতে হচ্ছে না, আমি জাস্ট ইমেল করে দেই। ওই গল্পটাই যেটা আমি অলরেডি আমার ফ্রেন্ডকে পাঠাইছিলাম, ওইটাই আমি কোনো এডিট মিডিট কিচ্ছু করি নাই, বানান যেমনি আছে অমনিই ছিল, আমি আর রিচেক করি নাই, জাস্ট দিয়ে দিছি। সময় তো কম ছিল, অ্যাডমিশন সময়টুকু আমি জাস্ট সাবমিট করছি। সাবমিট করে আমি চুপচাপ বসেছিলাম, কারণ আমি জানি যে আনিসুল হক স্যার আমাকে এটা গল্প পড়বেন, দেন সিলেক্ট হবে, দেন আমাকে ইনফর্ম করা হবে, গল্প ছাপাবে। মানে যেহেতু আগে কোথাও ছাপে নাই, সো আমার কখনোই কনফিডেন্ট ছিল না ওই ব্যাপারে, ঠিক আছে। তো এই জায়গায় একটা কথা না বললে মিথ্যা বলা হয়ে যাবে, ছাপে নাই যে ব্যাপারটা এমন না। আমি পরবর্তীতে আমাদের এই পাপড়ি প্রকাশনীর একটা ইয়া ছিল, আমাদের এখানে পত্রিকা ছিল যেটাকে সাপ্তাহিক পত্রিকা বলে, জাস্ট ধরো কয়েক হাজার মানুষ পড়ে আর কি, ওইটাতে আমার একটা গল্প ছাপা হয়েছিল। কামরুজ্জামান নাম ওনার নাম। সো উনি ভালোই লেখালেখি করেন সিলেটের সাহিত্যিক অঙ্গনে, তো উনি আমার লেখাটা ছাপাইছিলেন, বাট ওইটা আমার কাছে এত বেশি মিন করে নাই, কারণ এটা যেহেতু বেশি মানুষের কাছে পৌঁছায় নাই। তো যাই হোক, তো আমি সাবমিট করার পরে আমি আমার মতো করেই আসি। তারপর একটা সিজন গেল, প্রায় 6 মাসের মতো গেল, কোথাও চান্স হলো না, বাসায় বসে আছি চুপচাপ, মানে মন খারাপ করে বসে আছি, কি করব লাইফে, কি হবে না হবে, নানান ধরনের থট আমার মাথায় আসতে থাকলো, মানে যেমনটা হয় আর কি, উল্টাপাল্টা চিন্তা আসতে থাকলো, কি হবে না হবে, বাইরের দেশে চলে যাবো নাকি সেট টোফেল দিয়ে, আবার যাওয়ার জন্য যে টাকা পয়সা লাগে ওইটাও তো ম্যানেজ করা দরকার, ওই টাকা পয়সাও তো নাই। তো নানান ধরনের থিঙ্কিংয়ের মধ্যে হঠাৎ করে একটা কল আসছে বিকালবেলা, আমার মনে আছে বিকালবেলা, তারিখটা মনে নাই, বিকালবেলা আমার একটা কল আসছে যে আসসালামু আলাইকুম, একটা মেয়ে, ভালো ভালো কণ্ঠের একটা মেয়ে কল দিয়ে, বয়স আন্দাজ করতে পারতেছি না কতটুকু হইতে পারে, বাট কম বয়সী মনে হচ্ছে, যে কল দিয়ে বলতেছে আসসালামু আলাইকুম স্যার, আপনি কি জাহিদ হাসান? তা আমি ভাবলাম হয়তোবা কোনো কোচিং টুচিং থেকে কল দিচ্ছে, উদ্বাস টুদ্বাস থেকে, হয়তোবা তাদের নতুন কোর্সে ভর্তি হওয়ার জন্য। আমি বিরক্ত হয়ে বললাম হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আমি জাহিদ হাসান, জি বলেন। তো বলতেছে যে আপনি, আমার এটা নাম ছিল হচ্ছে গুলাটি বিকাল, হ্যাঁ গুলাটি বিকাল কবিতা, সরি গল্প, ছোট গল্প যেটা ছিল ওইটা আমি কিন্তু ফেসবুকেও আপলোড করছি, স্টোরি আমার যে পিন করা পোস্টে তোমরা পাওয়া যাবা, প্রথম আলোতে যেটা ছাপা হয়েছিল। তো আমাকে কল দিয়ে বলতেছে যে আপনার গুলাটে বিকাল ছোট গল্পটা আমাদের টপ 50টার মধ্যে 12তম হয়েছে, কংগ্রাচুলেশনস, আপনার ঠিকানাটা দেন, আপনাকে একটা বইয়ের কপি, হার্ড কপি পাঠানো হবে। তা আমি তো প্রচণ্ড রকমের এই অ্যাডমিশন সময় আমার একটাই খুশির সংবাদ ছিল, সেটা হচ্ছে এইটা। তা আমি প্রচণ্ড খুশি, আমি ওইটার সাথে সাথে ফেসবুকে পোস্ট করে দিলাম, পিন করা পোস্ট আছে, তোমরা যারা দেখতে চাও পড়তে চাও তারা একটু পড়ে নিও, আমি পিন করে দিছি, ওকে, পিডিএফও আছে। তো আমি ওটা পোস্ট করার পরে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওই যে ফ্রেন্ডটা আমাকে বলছিল এটা ছাপানোর উপযুক্ত না, এটার বানান প্রচুর ভুল, আমাকে বেটার কিছু ট্রাই করা উচিত, কপিরাইটের কথা বলছিল, ওই ফ্রেন্ডটা আমাকে ওই পোস্টের নিচেই আইসা কংগ্রাচুলেশনস লিখছিল।
তো তাকে আমার কিছু বলিনি, কিচ্ছু বলিনি, কোনো মেসেজ দেই নাই, কিচ্ছু বলি নাই। তো এই জায়গাটা থেকে তোমরা কি বুঝলা? আমার কিন্তু এই জায়গাটাতে একটা ভালো রিভেঞ্জ হয়েছে, মনে রাখো। আমি কিন্তু ওই জায়গাটা থেকে ভালোই কনফিডেন্ট পাইছি এবং এই কনফিডেন্টে হয়তো আমি ভবিষ্যতে কোনো বই টইও বের করতে পারি। আমার অসংখ্য লেখালেখি আছে এই মুহূর্তে, আমি সুযোগ পাইলে অবশ্যই আমার লেখাগুলো ছাপাবো, মানুষজন পড়ুক আর না পড়ুক নিজের জন্যই ছাপাবো। যদি মানুষজন পড়ে তাহলে তো আমার জন্য বেটার, না পড়লেও আসলে নিজের জন্য ছাপাবো, যাতে মারা গেলে আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার নিজের ব্যক্তিগত প্রজন্ম যারা, তারা যাতে বইটা পড়তে পারে। যেমন আমি আমার বাবার লেখাগুলো পড়ি, আমার আব্বু অনেক লেখালেখি করতেন, উনি যদিও কোথাও ছাপান নাই, বাট ওনার লেখা আমি পড়ে বরাবরের মতোই পুলকিত হই, আশ্চর্য হই যে একটা মানুষ নাই এই মুহূর্তে, কয়েক যুগ আগে লেখালেখি করছিলেন ওনার জোয়ান বয়স থাকতে, সেই সময়ের আবেগ অনুভূতি আমি পরে বুঝতে পারতেছি, ফিল করতে পারতেছি, ইমাজিন করতে পারতেছি। যারা প্রচণ্ড বই পড়ে তাদের কল্পনা শক্তি ভালো থাকে। আর একটা কথা আমি তোমাদেরকে মেসেজ আকারে দিচ্ছি, দেখো আমি তো একজন মানে কি বলা যায় এমন একটা জায়গা থেকে উঠে আসছি, বলতে এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি যে জায়গাটা থেকে এর আগে কেউ ইউনিভার্সিটিতে পড়ে নাই, বুঝছো? মানে পড়াশোনার মানে অঙ্গনে কেউ এত দূর পর্যন্ত আসে নাই আমি যতটুকু আসছি। তো এটার আমার আসার মেন কারণ কি, মানে আমার মোটিভেশন কি ছিল, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তাহলে আমি বলবো যে বই, একমাত্র হচ্ছে বই। আমি প্রচণ্ড আউট বই পড়তাম, গল্প বই পড়তাম ক্লাস 6-7 থেকে। আমি মনে করি আমার এত দূর আসার জন্য আমার মন মানসিকতা তৈরি করার পেছনে এই বইটাই দায়ী। একটা উদাহরণ দিই, এই যে একটা বই আমি সবসময় আমার সাথে রাখি, অনেকেই হচ্ছে পছন্দ করবে না, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল স্যার, এখন উনি অনেক বিতর্কিত, বাট একটা সময় উনি সবার কাছে জনপ্রিয় ছিলেন লেখক হিসাবে, বাচ্চাদের কাছে, আমাদের কাছে। আমরা যখন তরুণ ছিলাম, বলতে আরও কিশোর ছিলাম, তখন আমাদের কাছে উনি একটা আইডল ছিল, ঠিক আছে। এই মুহূর্তে যদিও আইডল উনি নিজেকে রক্ষা করতে পারেন নাই, ওনার মান সম্মানটা উনি নিজেই হারাইছেন, ওকে। তো ওনার এই মানে ব্যাপারটা আমি অস্বীকার করতে পারবো না। এই বইটা আমার 6-এর বই, হয়তো বা উল্টা চলে আসতেছে লেখাটা, আমি তপু বইটা, এই বইটা আমার সব থেকে পছন্দের বই ছিল। এটাই দিয়ে আমার লাইফের বই পড়া শুরু। আমি এখানে লিখেও রাখছিলাম, এবং উনি তখন শাহজালাল ইউনিভার্সিটিতে প্রফেসর ছিলেন এবং আমি ওনার কাছ থেকে অটোগ্রাফও নিয়েছিলাম, এই যে দেখো, ঠিক আছে। সো এই বইয়ের স্টোরিটা আমার সাথে অনেকটাই মিলে যাইতো। দেন এটাই আমাকে অনেক বেশি টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করছে পড়াশোনার ক্ষেত্রে, কারণ এখানে তপু নামের যে চরিত্রটা ছিল মেইন ক্যারেক্টার, সে আসলে খুব ভালো করে অলিম্পিয়াডে, খুব বাজে অবস্থা তার ছিল ফ্যামিলিতে, তাকে কেউ দেখতে পারতো না, তার আব্বু আম্মু তাকে কেউ দেখতে পারতো না একটা অ্যাক্সিডেন্টের কারণে। চমৎকার একটা বই, আমার কাছে খুব ভালো লাগছে এবং এটার ভাষা, এটার যেই প্রকল্প, প্রত্যেকটা জিনিসই আমার পছন্দের। সেই বইটা আমি এখনও রাখতেছি, সবসময় থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই বই থাকার মধ্যে কোনো মহত্ব নাই, এটা আমি বলতেছি না যে এটা থাকলেই অনেক কিছু হয়ে যায়, না, এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, তোমাদেরকে দেখান বোঝানোর জন্য আর কি। তো আমি তোমাদেরকে বলবো, যারা সুযোগ পাবা বই পড়বা, এই কাফি টাইপের কবিদের বই পড়বা না। আগে একটা সময় ছিল যে আমরা যেটা হইতো যে আমরা বই পড়ে লেখকদের সম্পর্কে জানার আগ্রহ হইতো। হুমায়ুন আহমেদ সম্পর্কে, হুমায়ুন আহমেদের বই পড়ার পরে আমার তীব্র একটা ইচ্ছা ছিল এই মানুষটাকে একবার কাছ থেকে দেখার। আমি চিনতাম না ওনাকে আগে, বই পড়ে ওনার সম্পর্কে জানছি, তারপর নাটকে আসক্ত হওয়া, ওনার প্রত্যেকটা নাটক দেখা, দেন ওনাকে দেখার বাস্তবে খুব একটা তীব্র ইচ্ছা ছিল। বাট যখন জানতে পারছি উনি মারা গেছেন, আমি প্রচণ্ড লেভেলের শকড হয়েছিলাম। এবং যখন ওনার নাটক দেখা শুরু করলাম, আশ্চর্য হইলাম যে এভাবেও নাটক হয়, মানুষের ভিতরে এভাবে অনুভূতি কাজ করে। দেন ওনার নাটকের চরিত্রগুলোর সাথে দেখা করার ইচ্ছা হইল, যেমন আসাদুজ্জামান নূর, বাকের ভাই, তারপর মুনা চরিত্র, বাকের ভাই নাটকের যে মুনা চরিত্র ছিল। তো এই যে একটা ব্যাপার, এটা কিন্তু বাস্তবতার সাথে মিল পাবা না, সব ইমাজিনেশন, অন্য একটা দুনিয়া। তোমার লাইফটাকে অনেকটাই গুছাই দিবে এই বইগুলো। Not necessary তোমার হুমায়ুন আহমেদের, জাফর ইকবালের, তারপর সুনীল গঙ্গোপাধ্যায়, এই এদের লেখক, কোনো সিলেক্টিভ কোনো লেখকের বই পড়তে হবে। তোমার যারে ভালো লাগে তার বই পড়ো, জাস্ট ইমাজিনেশন ক্ষমতাটা বাড়াইলেই হবে। তো যাই হোক, আমি অনেক উপদেশ দিয়ে দিচ্ছি তোমাদেরকে। জানি না কারা কারা ভিডিওটা দেখতেছো, যারাই দেখো না কেন সুযোগ পাইলে বই পড়িও। বই পড়লে মন মানসিকতা চেঞ্জ হয়, মন অনেক সুন্দর হয়, নিজেকে ভিন্নভাবে দেখা শুরু করতে পারবা। সো এই ছিল ব্যাপার। আল্লাহ হাফেজ।